ভিডিওতে কিছুই পার্টি ওয়ার্কের কিছু ড্রেস দেখাবো যারা কাট ওয়ার্কের পুষ্পা টাইপের থ্রি পিস চাচ্ছেন এবং বোরিং চাচ্ছেন এবং আপনাদের বিভিন্ন টাইপের পার্টি ওয়ার্কের ড্রেসগুলি মূলত আজকে দেখাবো এবং শুধু এইগুলোই না এইগুলা ছাড়াও অন্য অন্য ডিজাইনগুলো দেখাবো আর এগুলা কিন্তু ফোর পিস হবে প্রত্যেকটা থ্রি পিসে ফোর পিস হবে তো এটা পুষ্পা থ্রি পিস আমাদের তো যারা পুষ্পা থ্রি পিস গুলো চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশন নিতে পারেন এই হচ্ছে কামিজটা খুবই চমৎকার ডিজাইন হবে আর এটা ফোর পিস হবে আমি আবার বলছি ইনার দেওয়া রয়েছে এই হচ্ছে স্যালোয়ারি কাপড় হবে আর ওনাটা একটু দেখিয়ে দিই ওনাটা কত বড় ওনা হবে দেখাতে খুব কষ্ট হয়ে যায় যে সাইজ দেখবেন খুব সুন্দর সুন্দর এটা কালার গুলো রয়েছে লাল কালার হবে রানী কালার হবে এটা কি বলে এটা গোলাপি কালার হবে আর একটা অরেঞ্জ কালার হবে যারা এই পুষ্পা থ্রি পিস নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে দ্রুত মেসেজ দিয়ে দিন ইনবক্সে এরপর আমরা পুষ্পা টু দেখাবো দেখুন হিট কালেকশন ঈদের জন্য স্পেশালি দেখাচ্ছি সব দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাই যদি পছন্দ হয় তাহলে আপনারা নিবেন পছন্দ না হলে নেবেন না কারণ আজকে ভিডিও তো কম দামি ড্রেসে থাকবে দামিও থাকবে দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে দেখুন অনেক চমৎকার ডিজাইন দেখুন প্রত্যেকটা কাজ একেবারে নিখুঁত কাজ করা নিখুঁত কাজ করা যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন নাম্বারে এই হচ্ছে স্যালোয়ারের কাপড় এই হচ্ছে ইনারের কাপড় এই হচ্ছে কামিদের কত বড় সাইজের উন্নয় হবে দেখুন খুবই বড় সাইজের অন্য হবে দেখুন প্রাইস নিচ্ছি কিন্তু মাত্র মাত্র এগারোশো নব্বই টাকা রেটে এই কালেকশনগুলো দিচ্ছি এগারোশো নব্বই টাকা রেটে এই কালেকশনগুলো দিচ্ছি দ্রুত অর্ডার করে ফেলবেন এবং এই এই থ্রি পিস গ্যারান্টি দিয়ে দিচ্ছি ঈদের পরেও ফেরত নেব যদি বিক্রি করতে না পারেন এগুলো সব অফারে মাল না এগুলো হচ্ছে একেবারে নতুন মাল ঠিক আছে তো এই থ্রি এগারোশো নব্বই রেটে করে পাইকারিতে নিতে পারবেন পুষ্প আমার কাছে আপাতত দুইটা ডিজাইন রয়েছে এখন আপনাদের মাঝে আরো একটি ঈদের স্পেশাল অফার কালেকশন দেখাই দেখুন এই ডিজাইনটা দেখুন এটাও কিন্তু খুব চমৎকার ডিজাইন দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই স্ট্যান্ডার্ড হবে এই হচ্ছে কামিস্ট্রি সামনে স্যার ভাই এই ডিজাইনগুলো যদি না নেন তাহলে মিস করবেন এগুলো হচ্ছে পার্টি ড্রেস ঠিক আছে খুবই হিট ডিজাইন খুবই হিট কোয়ালিটির মাল দ্রুত অর্ডার করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে এই হচ্ছে কামিজের কাপুর কাপড় স্ক্রিনশট দিতে ভুল করবেন আর কিছু করেন আর না করেন নিতে হবে না ভাই শুধু স্ক্রিনশটটা দিয়ে নিন এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন অন্যটা হেভি চমকার ডিজাইনে অন্য হবে দেখুন কার্ডওয়ার্কে অন্য হবে দুই পাঁচটায় কার্ডওয়ার্কে অন্য হবে দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের দোকান এভরিডে খোলা শুক্রবার শনিবার রোববার ঈদের আগের কোনো বন্ধ নেই সব ঈদের পরে বন্ধ হবে এই হচ্ছে কামিস্ট্রি তা এটা মধ্যে কালার হবে দেখুন প্রত্যেকটা কালার চারটা করে হবে আপনারা চাইলে কালার ভেঙে ভেঙে নিতে পারবেন দুইটা করে মিনিমাম নিতে হবে এই থ্রি পিসগুলো আমরা চোদ্দোশো নব্বই টাকা রেটে দিচ্ছি আপনারা যদি এই থ্রি পিসগুলো নিতে চান তাহলে আমাদের সাথে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন আচ্ছা পুষ্পা টু এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো এগারোশো নব্বই টাকা রেটের দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা দেখে নিন কত চমৎকার এবং অন্যটা দেখাই খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দেখাচ্ছি যদি পছন্দ হয় তাহলে নিবেন পছন্দ হলেই নিবেন জোর করব না যেটা আপনি বিক্রি করতে পারবেন আপনার কাছে মনে হবে তখন সেটাই নিবেন আর যারা নতুন নতুন উদ্যোক্তা যারা রয়েছেন যারা প্রথম মতো বুঝতে পারেন না তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলোর কনফিউজ থাকেন এত দামিটা নো আরে ভাই আপনি দামিটা নিলে সময়ের সঙ্গে বিক্রি করতে পারলে আর বিক্রি করতে না পারলে তা আপনার একজন অভিভাবক রয়েছে ফোরকান ফেব্রিক্স আপনার কাছে দিয়ে দিবেন এই হচ্ছে চারটে ডিজাইন দেখুন এইগুলো হচ্ছে কিন্তু আরও ফাটাফাটি ড্রেস একটা কাজের মজুরি সুতার মজুরি সাতশো বিশ টাকা দিয়েছি আর ড্রেসটার দাম কত হতে পারে বলেন সাতশো বিশ টাকা ড্রেসটার এমব্রয়ডারি মজুরি আর চলে আসছে ভরপুর কাজ করা পুরা জমিন কাজ করা হবে তো এই থ্রি পিসগুলো ফোর পিস প্রত্যেকটা ফোর পিস এবং এইগুলো নর্মাল কোনো ড্রেস নয় এইগুলো প্রত্যেকটা পার্টি ড্রেস যারা এই ভিডিওতে দেখতেছেন যে নর্মাল ড্রেস নেবেন যারা চিন্তা করতেছেন চিন্তা করে ভাই ভেবে কুল পাচ্ছেন না তাদেরকে বলবো ভিডিওটি কন্টিনিউ সম্পূর্ণ দেখুন আমাদের এইগুলো দেখানোর পর আমরা কিছু কম দামি ড্রেস সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে দেখাবো অবশ্যই ঈদের বাজারে সবসময় একটু দামি ড্রেস দেখাই আমরা সবাই জানেন এই হচ্ছে কামিজটা অন্যটা দেখুন ভাই একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এই থ্রি পিসগুলো বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো এত ভালো কোয়ালিটির আপনারা যদি নেন তাহলে বিক্রি করতে পারবেন এগুলো প্রাইস নিচ্ছি সতেরোশো টাকা করে কালার হবে চারটা হোয়াইট কালার পিঙ্ক কালার অ্যাশ কালার এই হচ্ছে স্কিনের একটা একটা কালার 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 স্কিন মোট চারটা সতেরোশো বিশ করে পাচ্ছেন ভিআইপি কাজ করা মাল যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন পাইকারিতে নিতে হবে নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখি ব্ল্যাক কালারের মধ্যে দেখুন এই যে ডিজাইনটা দেখুন সতেরোশো বিশ মাল ঠিক আছে দেখুন পছন্দ হলে গাইস নিবেন এই হচ্ছে কামিজটি দেখুন কতটা সুন্দর একটা ড্রেস হবে দেখুন এই ড্রেসটা দেখুন কত সুন্দর একটা ড্রেস হবে পছন্দ হলে অবশ্যই গাইস নিয়ে নেবেন মাত্র সতেরোশো বিশ টাকা রেটে এই থ্রি পিথগুলো দিচ্ছি এই হচ্ছে কামিদের স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিদের ওন্না ভাই আমাদের কোয়ালিটি অনেক ভালো অনেক কোয়ালিটি ভালো আপনি দেখুন যে ক্যামেরায় কতটুকু ভালো লাগবে কি না জানেন আমাদের দোকানে সরাসরি চলে আসুন এসে দেখে পণ্যগুলো যাচাই বাছাই করে দরকার করে নিন কারণ এইদের ড্রেস এইগুলো খুব ভালো কোয়ালিটির এইগুলো নিয়ে তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার পঁচিশশো এমন বিক্রি করতে পারবেন এই থ্রি পিসটা তিনটা কালার হবে এইটা একটা ব্ল্যাক কালার একটা ব্ল্যাক কালার একটা রানি কালার একটা গ্রিন কালার যদি পছন্দ হয় তাহলে নিবেন তা না হলে নিতে হবে না এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখব এই ডিজাইনটি দেখুন আজকে আমরা তিনটে দেখাবো আর ডিজাইন দেখাবো না হ্যাঁ তিনটা ডিজাইন দেখাবো আগামীকাল কারো তিনটা দেখাবো এই হচ্ছে ডিজাইনটা দেখুন এটাও সেম প্রাইস ভিআইপি কাজ করা এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র সতেরোশো বিশ টাকা সতেরোশো বিশ টাকা রেটে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারছেন এই হচ্ছে ডিজাইন তো আমরা এই ডিজাইনের কালারগুলো দেখিয়ে দিন খুবই সুন্দর এবং খুব ভালো কোয়ালিটি ডিজাইনের থ্রি পিসগুলো তো চারটা কালার রয়েছে স্ক্রিনশ অর্ডার করবেন এখন আমরা কম দামে কিছু কালেকশন দেখাই দামি দেখালাম কম দামেও কিছু দেখাই ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখে সফল করুন নর্মালি এইগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ কিনে সাড়ে সাতশো কিংবা আষ্টশো টাকা প্রতি পিস মাল বিক্রি করতে পারবেন এই হচ্ছে কামিটির সামনের আরও একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা ডিজাইন হবে আর এই ডিজাইনটা পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে পছন্দ হলে স্ক্রিনশ দিবেন এই থ্রি পিসটা সেম চারটা কালার হবে এরপর দেখবো স্যালোয়ারের কাপড়টা মাসাল অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজটা উনটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনার স্ক্রিন দিবেন তাহলেই হবে আর কিছুই লাগবে না এরপর যে ডিজাইনটি দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন এই হচ্ছে কামিজটির সামনে সাইডটা এক্সিলেন্ট একটি ডিজাইন হবে যাদের ভালো লাগবে স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন কতটা চমৎকার একটি পিছনের সাইট হবে দেখুন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেটে থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এরপর দেখবো কামিজটি স্যালোয়ারের কাপড়টা স্যালোয়ারের কাপড়টা অনেক একটি স্যালোয়ারের কাপড় হবে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এরপর যে ডিজাইনটি দেখব এই হচ্ছে কামিজটা উনারটা দেখুন উনুনাটা হেভি সুন্দর এবং খুবই নাইস একটু হবে প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন আর লায়ন টাওয়ার মার্কেটে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে পনেরো এবং ষোলো নম্বর দোকানে চলে আসবেন এই হচ্ছে আরও একটি ডিজাইন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিন দিয়ে অর্ডার করবেন হাতার কাপড় দেওয়া রয়েছে ব্যাকপাটটা দেখানো হচ্ছে এবং এই ডিজাইনটা সালোয়ারের কাপড়টা মাসা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার ডিজাইনে উন্নত হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন এটার মধ্যে সেম চারটা কালার হবে আমরা এই ডিজাইনটা আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম গত পরশু ভিডিওতে হ্যাঁ শুধুমাত্র ওই ডিজাইনটাই এই এই হচ্ছে আরও একটি ডিজাইন চমৎকার ডিজাইন নিয়ে আজকে আসছি বন্ধুরা অবশ্যই স্ক্রিন দিয়ে অর্ডার করবেন আর যারা অর্ডার করবেন না তারা অবশ্যই দোকানে চলে আসবেন এই ঈদে আজকে আমরা একেবারে যা দেখাবো প্রত্যেকটা সব ঈদের কালেকশন রোজা চলে আসছে ঈদ চলে আসছে এখন ঈদের ড্রেস পাবেন সব অফার দামে অফার দামে সব ঈদের ড্রেসগুলো পাবেন আমাদের কাছ থেকে স্যালোয়ারের কাপড়টা মাসাল্লাহ এক কালারের মধ্যে খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যটা মাসাল্লা অনেক চমৎকার গজের মধ্যে অনেক বড়ো একটু অনুনা হবে নাম মাত্র দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা গাইস আমরা এখন আরও একটি হলুদ কালারের মধ্যে আরও একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটা সামনের সাইড এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিষ্টার পিছনের সাইড এভ্রিওান যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন এবং এই ডিজাইনটার যে চারটা কালার রয়েছে আমরা সময় কম সেজন্য দেখাবো না শুধুই যে এই দামের এই মানের কালেকশনই দেখাবো তা কিন্তু নয় আমরা কিন্তু বিভিন্ন দামের বিভিন্ন দামের বিভিন্ন রেটের রিপিট দেখাবো তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এটার মধ্যে চারটা কালার হবে অ্যাভেলেবেল রয়েছে আপনি চাইলে স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন আরও একটা ডিজাইন দেখাই এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে আর এই হচ্ছে কামিষ্ঠার পিছনের সেটটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে পাঁচশো পঞ্চাশ টাকা দামে এই কালেকশনটা আপনারা সেম আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরপর আমরা যে ডিজাইন দেখাবো এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় খুবই নাইস একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজটা উন্যাটা দেখুন মার্শাল অনেক চমৎকার এবং খুবই বড় একটু উন্যা হবে পছন্দ হলে স্ক্রিনশট শট এবং অর্ডার আরও একটি ডিজাইন দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা রেটে এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর চারটা কালার হবে স্ক্রিনশট দেবেন জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের স্যাম্পলগুলো দেখে স্ক্রিন শট দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে ব্যাকসেটটা ব্যাকসেটটা মাসাল অনেক সুন্দর গজের মধ্যে খুবই স্মার্ট পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা আর এই হচ্ছে কামিজটা উনাটা উনারটা অনেক বড় গজের মধ্যে উন্যাটা হবে যারা পছন্দ করবেন তারা অবশ্যই স্ক্রিন শট দিয়ে অর্ডার করে নেবেন এরপর যে ডিজাইনটি দেখব দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে টেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন এই ডিজাইনটা পিছনের সেটটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা টা যদি ভালো লাগে অবশ্যই নেবেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা মাসাল অনেক সুন্দর ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা অন্যটা দেখুন মাস অনেক বড় আড়ে গজের একটু না হবে পছন্দ হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা আরো সুন্দর একটা ডিজাইন হবে স্ট্যান্ডার একটি ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা হবে পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে নেবেন এবং এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখাই এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা খুবই চমৎকার খুবই আনকমন খুবই ভালো মানের থ্রি পিসগুলো দেখাচ্ছে এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা মাশাল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজটা ওনাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের অন্যটা হবে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এই হচ্ছে কামিজটি অন্যটা তেব্রিও এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন পাঁচশো টাকা দামের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সেটটা হবে আর এই ডিজাইনটা জাস্ট পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সেট হবে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এবারওয়ান এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হ্যাভ নাইস একটি স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটি ওনাটা ওনাটা দেখুন অনেক বড়ো অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইনের অন্য হবে যদি আপনাদের এই থ্রি পিসগুলো পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিও শুরু থেকে এখন তৈরি যা দেখানো হয়েছে সব পাঁচশো পঞ্চাশ টাকা দামের এখন আপনাদের ভিন্ন দামের কিছু কালেকশন দেখাবো এই হচ্ছে জমজম যারা একটু কম দামের মধ্যে খুবই ভালো জমজম চান তারা এই ধরনের জমজম থ্রি পিসগুলো নিতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস এ গ্রেডের কোয়ালিটি থ্রি পিসগুলো পাবেন আর এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে নিয়েন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের উড়নারটা দেখুন মাশাল্লাহ অনেক বড় একটু অন্য হবে যদি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনার ঠিক আছে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন গাইস মাত্র প্রাইস নিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর চমৎকার অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার পিছনের সেটটা দেখুন অনেক চমক্কার একটি পিছনের সেট হবে সাতশো পঞ্চাশ টাকায় গাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপর দেখাবো স্যালোয়ারটা খুবই চমৎকার একটি স্যালোয়ার হবে আর এই হচ্ছে কামিজটা উন্নাটা উন্নয়টা মানটা অনেক সুন্দর এবং খুব ভালো মানের অন্য হবে দেখুন এই হচ্ছে কামিজের উন্নাটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজের ওন্যাটা দেখুন ভালো কোয়ালিটির মালগুলো দেখাবো ইনশাল্লাহ আজকে আপনারা ভালো ভালো থ্রিপিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা মাসাল্লাহ অনেক সুন্দর অনেক কোয়ালিটি অনেক ভালো মানের দেখুন এই ডিজাইনটা খুবই ভালো মানের আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে নিচে হাতার কাপড় থাকবে অনেক সুন্দর তো ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন এরপর আমরা দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা এই হচ্ছে এক কালারের সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের উন্যাটা উন্যাটা মাসাল্লাহ গজের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের উন্যা হবে সাতশো পঞ্চাশ টাকা রেটে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এব্রুয়ান এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার হবে জামা হবে এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে খুবই ভালো মানে ভালো কোয়ালিটি থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা হবে সেটটা দেখুন অনেক চমৎকার সেট হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন এবং এই ডিজাইনটা দেখুন স্যালোয়ারের কাপড়টা হেভি ভালো মানে একটি স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের উন্যাটা দেখুন ওনাটা হেভি চমৎকার ডিজাইনে একটু অনুনা হবে পছন্দ হলে স্ক্রিন শট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিজের ওনাটা এরপর আমরা যে ডিজাইনটি দেখব দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি দেখুন এই হচ্ছে কামিজের সামনে সেটটা মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার এবং খুব ভালো মানের ডিজাইন হবে আর এই ডিজাইনটা পেছনের সেটটা দেখি আমরা পেছনের সেটটা হেভি সুন্দর একটি পেছনের সেট হবে দেখুন খুবই চমৎকার হাতার কাপড় রয়েছে পাইকারি যারা নিচ্ছেন নিতে চাচ্ছেন বা নিবেন স্যালোয়ারের কাপড়টা মাসাল্লাহ সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে এবং এই ডিজাইনটার উন্নাটা দেখি আমরা কতটা সুন্দর ডিজাইনের উন্নাটা হবে সাতশো পঞ্চাশ টাকা রেটে আমরা আপনাদের অসাধারণ খুবই ভালো মানের থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন আপনারা দেখব আরেকটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার বড় আড়াইগজের মধ্যে বা ফ্রি সাইজের মধ্যে জামাটা হবে আড়াই আড়াইগজের উপরে হবে আমি আড়াই গজ বলেছি উন্নাটার মাপের কথা মুগ্ধা বলে ফেলছি এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন হবে প্রাইস কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেটে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইচ লোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দ্রুত অর্ডার করে ফেলুন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি যারা অনলাইনে নিবেন তারা অবশ্যই আমাদের দোকানে ঠিকানা আসবেন এসে দেখে পণ্যগুলো নিতে পারবেন এই হচ্ছে উন্যাটা এই ডিজাইনের উন্যাটা দেখুন মার্শাল কত সুন্দর এবং কত ভালো মানের পণ্যটা হবে এরপর আমরা যে ডিজাইনটি দেখব এই ডিজাইনটি অনেক সুন্দর এটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে যদি এই পছন্দ হয় তাহলে এডিজেন্ট ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন এবং এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা দেখুন পিছনের সেটটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের ওন্নাটা ওন্নাটা বেশ বড় আড়াই গজের মধ্যে হবে রং কালার মাসাল্লাহ গ্রান্টিও হবে তবে আগুন পানির কাজ কোনো ত্রুটি হলে আমাদের জানাবেন আমরা এখন যেটা করব সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কিছু পাকিস্তানি লোন মানে জমজমের উপরে হাইগ্রেড লোন যেটা বলা হয় দেখুন এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন প্রত্যেকটা করা হবে একটা করে কালার হবে এবং কাপড়গুলো খুব স্মুথ কোয়ালিটি খুব সফট খুব মোলাম এগুলো স্ক্রিন প্রাইস হচ্ছে নয়শো টাকা করে যেহেতু ঈদের সময় সবাই একটু লাক্সারি প্রোডাক্ট চাবে তো লাক্সারি প্রোডাক্ট চাইলে আমরা এই জমজম লাক্সারি প্রোডাক্টগুলো বাদে আমরা পাকিস্তানি লাক্সারি প্রোডাক্টগুলো আপনাদের সবাইকে সাজেস্ট করব। এই ব্ল্যাক কালার ড্রেসটা অনেক সুন্দর ব্যক্তিগতভাবে বলবো খুবই ভালো মানের এই হচ্ছে ব্ল্যাক কালারই সালোয়ার হবে আর এই হচ্ছে অন্যা যারা পাকিস্তানি লাভার এবং কালো কালারের লাভার তারা কিন্তু এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারে এই হচ্ছে কামিষ্টি অন্যটা হেভি সুন্দর এবং খুবই মানানসই কালারের থ্রি পিসগুলো আপনাদের দেখানো হচ্ছে এখন আরও একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন পাকিস্তানি লাক্সারি লোন খুবই চমৎকার ডিজাইন এবং এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কিন্তু আপনাদের ঠিক আছে এরপর দেখাবো কামিজের স্যালোয়ারি কাপড়টা মার্শাল অনেক সুন্দর এবং উন্নত ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর একটা ডিজাইন হবে ওনার এই হচ্ছে কামিজের উন্নত ডিজাইনটা যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয় এবং হয়ে থাকে তাহলে যারা অনলাইনে নেবেন অথবা দোকানে আসবেন সরাসরি আসবেন দোকানে যারা নেবেন তাড়াতাড়ি আসবেন এবং যারা অনলাইনে নিবেন দয়া করে স্ক্রিনশটটা দিতে ভুল করেন না স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে পাঠাই পাঠাই দিলেই হবে নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর এটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন এটা হোয়াইট কালারের মধ্যে হবে ব্যতিক্রম কিছু ডিজাইন দেখাচ্ছি দেখুন এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হেভি চমৎকার ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে এবং এই হচ্ছে কামিজটা একটা দেখুন অনেক অনেক সুন্দর একটু ডিজাইনের অন্য হবে এভরি যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই পাইকারিতে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন এরপর আর একটি ডিজাইন দেখাবো ক্রাশ একটি ডিজাইন পাতা ডিজাইন এই ডিজাইনটা সবার কাছে ম্যাক্সিমাম রয়েছে কারণ এটা প্রচুর বিক্রি হয় মার্কেটে পাতা ডিজাইন বলা হয় এটা এটা পাকিস্তানের মধ্যে আমরা করেছি দেখুন এই হচ্ছে কামিজের পিছনের স্যারটা দেখুন অনেক চমক একটি পিছনের স্যার হবে যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন সালোয়ার কালারটা ম্যাচিংই হবে এই হচ্ছে কামিজের উনাটা দেখুন উনাটা অনেক বড় সাইজের একটু হবে পছন্দ হলে কিন্তু এই ডিজাইনগুলো অবশ্যই অর্ডার করে নিতে পারেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার হবে তো ফ্রেন্ডস এই থ্রি পিস অবশ্যই স্ক্রিন দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজের সামনের সাইড আজকে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হচ্ছে আপনারা কিন্তু এই সুন্দর ডিজাইনের মধ্যে হারিয়ে গেলে হবে না স্ক্রিনশট দিয়ে পারচেস করতে হবে কালারগুলো দেখুন খুবই নাইস কালার হবে এই হচ্ছে কালারের সালোয়ারের কাপড়টা মাসাল্লাহ আর এই হচ্ছে কামিজের অন্যটা অন্য ডিজাইনটা দেখুন অনেক চমৎকার ডিজাইন ওনার কালারটা হবে এই হচ্ছে ওনার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে পছন্দ হলে স্ক্রিন শর্ট দিয়ে অর্ডার করে ফেলবেন এব্রুয়ান এখন আর একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা দেখে নিন এই ডিজাইনটা অনেক সুন্দর কালো কালারের মধ্যে এবং খুবই সুন্দর একটি ডিজাইন হবে ভালো লাগে স্ক্রিন শর্ট দিয়ে ফেলবেন আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন পেছনের সাইডটা মাসাল্লা অনেক সুন্দর ডিজাইন হবে পিছনের সাইডটা যদি ভালো লাগে তাহলে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের অন্যটা ওনার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে নয়শো টাকা রেটে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো সব পাইকারি দাম পাইকারি থ্রি পিস দিচ্ছি বাংলাদেশ যে কোনো প্রান্তেই আপনারা থেকে আসবেন আসেন না কেন এসে নিলেও যে দাম অনলাইনে নিলে একই দাম যেভাবে খুশি সেভাবে আপনারা পার্চেস করবেন এই হচ্ছে কামিজটি অন্যটা সামনে সেটটা দেখুন অনেক সুন্দর অনেক কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইট এবং হাতের কাপড় পিছনের সাইট এবং হাতের কাপড়টা দেখুন অনেক সুন্দর বড় বড়ো গজের মধ্যে হবে খুব ভালো মানের এরপর আমরা দেখবো কামিজের স্যালোয়ারের কাপড়টা মাসাল অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের উনারটা উনারটা দেখুন অনেক চমৎকার আড়াই গজের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা দিচ্ছি গজের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির থ্রি পিস দিচ্ছি এরপর আমরা যে ডিজাইনটি দেখব দেখুন এই ডিজাইনটি দেখিনি এই হচ্ছে ডিজাইনটি দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হ্যাভি ভালো মানে ভালো কোয়ালিটি থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিন দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজটি এক কালারের স্যালোয়ার কাপড় হবে খুবই চমৎকার আর এই হচ্ছে কামিজটির ওনারটা দেখুন অনেক চমৎকোয়ালিটির ডিজাইনের ওনারটা পেয়ে যাচ্ছেন তো এবার এই থ্রি পিসগুলো নিতে হলে ফোরকান ফেব্রিক্স অবশ্যই আসবেন আর পছন্দ হলে দেখে নিবেন পছন্দ না হলে নিতে হবে না কারণ আমাদের প্রত্যেকটা পণ্যের গ্যারান্টি দেওয়া রয়েছে পছন্দ হলে নিবেন না পছন্দ হলে নিতে হবে না এই হচ্ছে একটি ডিজাইন এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে আর এই ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছে এই হচ্ছে পিছনের সাইডটা পছন্দ হলে গাই অবশ্যই অর্ডার করে ফেলবেন কনফার্ম করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার রয়েছে আমাদের ঠিকানায় চলে আসবেন এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড এই অফ হোয়াইটের মধ্যে ক্রিমের মধ্যে একটি ডিজাইন এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড হবে আর এই হচ্ছে স্যালোয়ারি কাপড়টা মাসাল অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের উন্যাটা দেখুন ওনাটা হেভি চমৎকার ডিজাইনের ওনাটা হবে দাম নিচ্ছি মাত্র নয়শো টাকা নয়শো টাকা পাকিস্তানের লোনগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন অথবা দোকানে আসতে পারবেন এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখি এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে নিচে হাতার কাপড় রয়েছে মার্শাল অনেক সুন্দর এই হচ্ছে কামিজের স্যালোরের কাপড় এই হচ্ছে কামিজের উন্যা ওনার ডিজাইনটা দেখুন অনেক চমৎকার ডিজাইন ওনা হবে দেখুন এই হচ্ছে কামিদের উন্যাটা দেখুন অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এটা পাকিস্তানের লোন আজকে পাঁচশো পঞ্চাশ টাকা রেটে মাল দেখানো হয়েছে সাতশো পঞ্চাশ টাকা রেটে মাল দেখানো হয়েছে এবং নয়শো টাকা রেটে মাল দেখানো হচ্ছে এই হচ্ছে ডিজাইনটা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখে নিই এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা এভরি ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করবেন এই হচ্ছে কামিজটি সালোয়ারি কাপড়টা মাসাল্লাহ অনেক সুন্দর মাসাল্লাহ উনটা দেখে নিই আমরা এই হচ্ছে কামিষ্টি উনটা অনেক ভালো মানে ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি যাতে করে ঈদের সময় আপনারা এই সব দামি থ্রি পিসগুলো ভালোভাবে বিক্রি করে আবার পুনরায় আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন আর আমাদের রিটার্ন পলিসি রয়েছে যদি কেউ রিটার্ন করতে চায় কোনো পণ্য খারাপ হয় বা ভালো না হয় বা ভালো আছে বিক্রি করতে পারে নাই ডিজাইনের জন্য চেঞ্জ করে নিতে পারবে এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন এই ডিজাইনটা তো অনেক ক্রাশ একটা ডিজাইন হবে এই হচ্ছে স্যালারের কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের অন্যটা অন্যটা অনেক চমৎকার ডিজাইনে অন্যটা হবে যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো স্কিন দিয়ে অর্ডার করে ফেলবেন আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন খুবই ভালো মানের ডিজাইন হবে দেখুন খুবই ভালো মানের ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর যদি পছন্দ হয় এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিস্টার পিছনের সেটটা দেখিনি এই হচ্ছে কামিস্টা পিছনের সাইড এ এটা কিন্তু চুন্ডি পিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিস্টির স্যালোয়ারি কাপড় আর এই হচ্ছে কামিষ্টির এই হচ্ছে কামিষ্টি উন্যাটা উন্যাটা হেভি চমৎকার ডিজাইনের অন্যটা হবে আজকে এ পর্যন্তই পরবর্তী ভিডিওতে আরও সুন্দর কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ সবার কাছ থেকে দোয়া আছে আজকে এখানে বেড়ে নিচ্ছি আসসালামু আলাইকুম